আসসালামু আলাইকুম। একের ভিতরে তিন এই গেজেটটা কিন্তু আমাদের দুর্দান্ত চলছে, যেটা বাজারে প্রাইস আছে 700 টাকা থেকে 1000 টাকা। আমাদের কাছ থেকে এই গেজেটটা পাচ্ছেন মাত্র 395 টাকা হচ্ছে পাইকারি। আর খুচরাতে সরাসরি শোরুমে এসে নিলে 435 টাকা, আর অনলাইনে যারা নেবেন 475 টাকা। একের মধ্যে তিন কী কী কাজ করে গেজেটটা চলেন আমরা একটু দেখে আসি। প্রথমত এইটা স্লিম আকার এইভাবে থাকবে, আপনি এইটা ফোল্ড করে এরকমের একটা মোবাইল ক্যারিয়ার হিসেবে আপনি ইউজ করতে পারবেন। ঠিক এইভাবে একটা মোবাইল ক্যারিয়ার হিসেবে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ফার্স্ট কাজ। আর এই ক্যারিয়ারটা আপনি যেরকম এটাকে ফোল্ড করে রাখতে পারবেন, পাশাপাশি এটাকে উপর নিচ করতে পারবেন, এইভাবে উপর নিচ করতে পারবেন এবং এটা 90 ডিগ্রিতে আপনি ঘুরিয়ে রাউট করে আপনি আপনার পছন্দ মতন স্থানে, আপনি পছন্দ মতন জায়গাতে আপনি রাখতে পারবেন। পছন্দ মতন যেইভাবে আপনি যতটুকু উঁচুতে রাখতে চান, আপনি যেই পজিশনে রাখতে চান সেই পজিশনে রাখতে পারবেন। দুই নম্বরে আপনি এটা দিয়ে যে কাজটা করতে পারবেন সেটা হচ্ছে যে আপনি এখানে এটাকে আপনি আপনার একটা হোম থিয়েটারে দেখা গেছে আপনার অনেক সময় আমরা মোবাইলে অনেক সময় নাটক দেখি, অনেক কিছু দেখি, তখন আপনি এটার 3 ওয়াটের একটা স্পিকার এটার মধ্যে আছে, আর ডিজিটাল সাউন্ড সিস্টেমে আপনি এইটা থেকেই আপনার শব্দগুলো শুনতে পারবেন, গানগুলো শুনতে পারবেন। আমরা এখন এটার সাথে একটু গান শুনি, দেখি সাউন্ডটা কেমন আছে। এইটার মধ্যে যে স্পিকারটা আছে, আমরা কিন্তু এখন এই স্পিকারে গান শুনছি। তো পাশাপাশি আপনি এটা 3 নাম্বার যে কাজটা করতে পারবেন, ইমার্জেন্সি মুহূর্তে যদি আপনার মোবাইলে চার্জ না থাকে এবং আপনি মুভি অথবা যে কোনো কথা বলছিলেন, হয়তো বা লাইভ করছিলেন অথবা যে কোনো কিছু করছিলেন, আপনি চাইলে কিন্তু এটার যে পাওয়ার ব্যাংকিং সিস্টেমটা আছে এখান থেকে আপনি আপনার মোবাইলটা কিন্তু রিচার্জও করে নিতে পারেন। তো এই তিনটি সুবিধা সম্পন্ন এই প্রোডাক্টটা আমাদের কাছে পাইকারিতে নিতে পারছেন দেশের সর্বনিম্ন দামে মাত্র 395 টাকায়। খুচরা যারা সরাসরি পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম 10 পিস নিতে হবে, আর 10 পিসের নিচে নিলে খুচরা নিতে পারবেন। আমাদের শোরুমে এসে খুচরা নেওয়ার প্রাইস হচ্ছে মাত্র 435 টাকা। অনলাইনে যারা খুচরা নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস হচ্ছে মাত্র 475 টাকা। যারা সরাসরি আমাদের শোরুম থেকে এসে এই প্রয়োজনীয় গেজেট আইটেমটি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে 11/2 অভয় দাস লেন, টিকাটুলি। টিকাটুলি যে ঢাকা ডিস্ট্রিক্ট আনসার সদর দপ্তর আছে, এইটার ঠিক পাশের বিল্ডিংয়ে 11/2 অভয় দাস লেন। আমাদের শোরুম খোলা থাকে সকাল 11টা থেকে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আসলে আপনি এই পণ্যটি বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে আমাদের কাছ থেকে পাইকারি অথবা খুচরাও একদম সর্বনিম্ন সাশ্রয়ী মূল্যে সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা Sharif trade international, Satar showroom, 11/2 Abhay Das lane, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475।
আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।